বিয়ের পরদিনই ভোর হতে না হতেই মা লোক জড়ো করে এক বিচার সালিশ ডাকলেন এবং আমাকে আলাদা করে দিলেন। সালিশে আমাকে বলা হলো প্রতি মাসে মাকে চার হাজার টাকা দিতে হবে, আর যে ঘরে আমি থাকছি সেই ঘরের ভাড়া বাবদ আরও দুই হাজার টাকা দিতে হবে, নয়তো বাসা ছেড়ে দিতে হবে। মায়ের এই কথাগুলো শোনার পর মনে হলো আমার পায়ের নিচের মাটিটুকুও নেই, আমি যেন পাতালে নেমে যাচ্ছি। ভোরের আবছা আলো তখনও চারপাশে স্পষ্ট করে ফুটেও তুলতে পারেনি। পাখিরা সবেমাত্র ঘুম ভেঙে কিচিরমিচির করে শুরু করেছে। নতুন জীবনের প্রথম সকালটাকে আমার জন্য এমন এক অভিশাপ নিয়ে অপেক্ষা করছিল তা আমি কল্পনাও করতে পারিনি। আমার পাশে বসা রিয়া, আমার সদ্য বিবাহিত স্ত্রী, ফ্যাকাশে মুখে একবার আমার দিকে তাকাচ্ছে আর একবার উঠোনে জড়ো হওয়া গম্ভীর মুখের মানুষগুলোর দিকে। তার চোখে রাজ্যের বিস্ময় আর ভয়। গতকালই তো এই মানুষগুলো হাসি মুখে আমাদের বরণ করে নিয়েছিল, আজ তাদের চোখে মুখে বরফ শীতল কঠোরতা। উঠোনের মাঝখানে একটা মোড়ায় বসে আছেন আমার মা, তার মুখ পাথরের মতো কঠিন। আমাদের পাড়ার সবচেয়ে বয়স্ক মুরব্বী খালেক চাচা তার পাশে বসে আছেন। আরও কয়েকজন প্রতিবেশী এবং আত্মীয় স্বজন এমনভাবে বসে আছেন যেন কোনো গুরুতর অপরাধের বিচার সভা বসেছে। আমি অপরাধী, আমার অপরাধ আমি বিয়ে করেছি। খালেক চাচা তার ভারী গলায় রায় ঘোষণা করলেন, শোনো রাফিদ, তোমার মা যা বলেছে তাই চূড়ান্ত। তিনি তোমার জন্মদাত্রী, তার প্রতি তোমার দায়িত্ব আছে। প্রতি মাসে মায়ের ভরণ পোষণের জন্য চার হাজার টাকা আর এই ঘরে থাকার জন্য ভাড়া বাবদ দুই হাজার টাকা, মোট ছয় হাজার টাকা তোমাকে দিতে হবে। যদি না পারো তাহলে নিজের ব্যবস্থা নিজে করে নিতে হবে। কথাগুলো আমার কানে ঢুকছিল, কিন্তু মস্তিষ্ক তা প্রক্রিয়া করতে পারছিল না। ছয় হাজার টাকা! আমার মাথায় যেন কেউ সজোরে হাতুড়ি দিয়ে আঘাত করলো। একটা তীব্র ঝিমঝিম শব্দে আমার কান বন্ধ হয়ে এলো। মনে হলো পায়ের নিচের মাটিটুকু হঠাৎ করেই সরে গেছে। আমি আর দাঁড়িয়ে নেই, কোনো অবলম্বন ছাড়াই এক অতল গহ্বরের দিকে তলিয়ে যাচ্ছি। এই আর্থিক চাপের ধাক্কাটা যত না বড়, তার চেয়েও অনেক বেশি ভারী ছিল মায়ের এই নির্মমতা। যে মাকে জন্ম দিয়েছে আমাকে, তিনি কিভাবে আবার নতুন জীবনের শুরুতেই এমন একটা কক্ষ বুঝিয়ে দিতে পারলেন? কিন্তু এই ধাক্কাটা আমার জন্য একেবারেই নতুন নয়। এর চেয়েও বড় একটা ধাক্কা আমি সামলে উঠতে মাত্র দুই দিন আগেই। সে ধাক্কা কথা এই বিচার সভায় উপস্থিত কেউ জানে না, শুধু একজন জানেন, আমার মা। ঘটনাটা বিয়ের ঠিক দুই দিন আগে। অফিসের শেষ দিনে আমি ফাইলপত্র গোছাচ্ছিলাম, মনে একটা ফুরফুরে আনন্দ। পরশু আমার বিয়ে, জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে। রিয়াকে আমি ভালোবাসি, অনেক চড়াই উত্তরায় পেরিয়ে আমাদের সম্পর্কটা পরিণত পেতে চলেছে। অফিস থেকে সপ্তাহখানেকের ছুটি মঞ্জুর করা হয়েছে। সহকর্মীরা সবাই হাসি মুখে অভিনন্দন জানাচ্ছিল। আমার সবচেয়ে কাছের বন্ধু ও সহকর্মী সবুজ এসে পিঠ চাপড়ে দিয়ে বলল, দোস্ত, জীবনে নতুন ইনিংস শুরু করেছিস।
কোনো চিন্তা করিস না, অফিসের দিকটা আমি সামলে নেব। সবুজের এই আন্তরিকতায় আমার মনটা ভরে গেল। কিন্তু আমি জানতাম না এই আন্তরিকতার পিছনে কি ভয়ঙ্কর এক ছোবল লুকিয়ে আছে। বিকেলের দিকে বসের ঘর থেকে ডাক পড়ল। আমি হাসি মুখেই প্রবেশ করলাম। ভেবেছিলাম বিয়ের অগ্রিম শুভেচ্ছা বা বোনাস জাতীয় কিছু একটা দেবেন, কিন্তু তার গম্ভীর মুখ দেখে আমার বুকের ভিতরটা ধক করে উঠল। টেবিলের উপর কয়েকটা ফাইল ছড়ানো। তিনি আমাকে দিকে তাকিয়ে শীতল গলায় বললেন, রাফিদ, এই টেন্ডারের কাগজগুলো তুমিই তো সই করেছ? আমি ফাইলগুলোর দিকে ঝুঁকে তাকালাম। হ্যাঁ, সইটা আমারই। বললাম, জি স্যার, এই প্রকল্পে আর্থিক হিসাবে বড় একটা।